এই তুই কি ডারে?
ভাইরে, বলিউডের হিরো শাকিব খানকে কে না চিনে? পুরো ওয়ার্ল্ড ঘুরে একটা মাত্র বাংলার খানকে পাওয়া যাবে, যেটা হলো আমাদের বাংলাদেশের রত্ন শাকিব খান। গত শুক্রবার শাকিব খানের দরদ ছবি রিলিজ হয়েছে বাংলাদেশের ৮৪টা হলে। প্রথম দিনই দরদ ছবির টিকিট বিক্রি হয়েছে ৩০,৬৮,০০০ টাকা। ভাবা যায়, একদিনে ৩০,৬৮,০০০ টাকা শুধুমাত্র বাংলাদেশের হল থেকে ইনকাম করলো দরদ ছবি। বাকি দিন তো পড়েই আছে। এইখানে দরদ ছবি থেমে থাকেনি এবং কি বিশ্বের বেশ কয়েকটি দেশে দরদ ছবি রিলিজ হয়েছে, যেখানে প্রত্যেকটা দেশের মানুষের মন ছুঁয়েছে দরদ ছবি। কিন্তু বাইরের দেশে দরদ ছবি কত টাকা ইনকাম করলো সেটা এখন তোরই জানা যায়নি। এতক্ষণ তো দরদ ছবির একদিনের ইনকাম সম্পর্কে জানলাম, এখন আমরা জানবো দরদ ছবিতে এমন কি আছে যার কারণে মানুষ হুমড়ি খেয়ে পড়ছে দরদ ছবি দেখার জন্য। দরদ ছবি সাদামাটা হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসা নিয়ে বানানো হয়েছে, যেখানে দেখানো হয় একজন স্বামী তার বউকে নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসে এবং তার বউকে কেউ যদি অপমান করে তাহলে সেই ব্যক্তিকে খুন করতে তার একবারও হাত কাঁপে না। এই যে বউকে একজন স্বামী কতটা ভালোবাসে সেটাই সিনেমাতে তুলে ধরা হয়েছে। মূলত এই কারণে দর্শকদের মনে দরদ ছবি জায়গা করে নিছে এবং দর্শকরা ছবি দেখার পর তাদের বউয়ের প্রতি ভালোবাসা দ্বিগুণ পরিমাণ বেড়ে গেছে। দরদ ছবির হিরোর নাম দুলু মিয়া ওরফে শাকিব খান এবং হিরোইনের নাম হলো সোনাল চৌহান, যে কিনা একজন ভারতের মডেল অভিনেত্রী। কিন্তু আরেকটা কথা না বললেই নয়, শাকিব খান দরদ ছবিতে যেভাবে অ্যাক্টিং করেছে আসলে দর্শকদের মুগ্ধ করার মতো। এবং কি দরদ ছবির ভিতর রোমান্টিক, থ্রিলার, মিস্ট্রি এগুলো মিলিয়ে একটা রোমাঞ্চকর মুভি উপহার দিলেন শাকিব খান। বাংলাদেশের এই প্রথম তেলেগু থ্রিলার মুভি বানানো হয়েছে এবং কি সব থেকে বড় বিষয় হচ্ছে ঈদ ছাড়াই বাংলাদেশে দরদ ছবি রিলিজ করা হলো, যেখানে দর্শকরা ঈদ ছাড়া তেমন একটা ভিড় জমায় না হলে, সেইখানে দরদ ছবি ঈদ ছাড়া রিলিজ হওয়ার পর ঈদের চেয়েও বেশি দর্শক হলে ভিড় জমায়। এর কারণ হচ্ছে একটাই, বাংলাদেশের গর্ব সুপারস্টার শাকিব খানের মুভি বলে কথা। এবং কি মুভির ডিরেক্টর অনন্ত মামুন বাংলাদেশের মানুষ হয়ে সাউথ ইন্ডিয়ার মতো তেলুগু মুভি বানালো। আসলে অনন্ত মামুন বাংলাদেশের মুভি ইন্ডাস্ট্রিকে আরও এগিয়ে নিয়ে যাচ্ছে। তাছাড়া দর্শকরা বলছে আপকামিং প্রিয়তমা তুফান মুভির থেকে সবচেয়ে ভালো হয়েছে দরদ মুভি। যাই হোক ভাই, আমি আব্দুল্লাহ আপনাদের একটা কাজের কথা কই। শাকিব খান একজন বাংলাদেশের অভিনেতা হয়ে ভারতের বড় বড় সুপারস্টারদের টক্কর দিয়ে ব্লকবাস্টার মুভি করতাছে। আসলেই বাংলাদেশের জন্য গর্বের কথা। শাকিব খানের ফ্যান হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দরদ ছবি নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। চলেন আমরা শুনে নেই দর্শকরা দরদ মুভি দেখার পর কি বলে।
আর সাকিব খান না থাকলে হয়তোবা আমরা আজকে এখানে সিনেমা দেখতেও আসতাম না।
যেরকম অ্যাক্টিং চাই, যেমন স্ক্রিপ্ট চাই, থিম চাই, এই সিনেমাতে সবকিছু খুবই সুন্দরভাবে ইলাস্ট্রেট ছিল।
খুবই সুন্দর ছিল, আমি খুবই উপভোগ করেছি।
আমি চাই শুধু বাংলাদেশেই না, পুরো বিশ্বেই শাকিব খান ছড়িয়ে যাক।
প্রিয়তমা, তারপর আসলে রাজকুমার, তারপর আসলে তুফান, এই সবগুলার থেকেই হচ্ছে এটা আমার কাছে বেস্ট লেগেছে।